চিকেনের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে 1 কেজির মতো চিকেন আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম। এসে ভালো করে ধুয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা, আদা বাটা আর লবণ, হলুদ, সর্ষার তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েক টুকরো আমি আলু দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই মাংসটাকে 1 ঘন্টার মতো রেখে দেব। আপনারা যতটা টাইম রাখবেন ততই কিন্তু মাংসটা খেতে টেস্ট হবে। তো এই যে বাজার থেকে একটা মাটির হাঁড়ি আর ঢাকনা শুদ্ধ কিনে এনেছি। তো এটাকে পরিষ্কার করে আমি ধুয়েও নিয়েছিলাম। এবার আমি হাঁড়ির মধ্যে অল্প একটু সর্ষার তেল দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ডালচিনি, এলাচ, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি। এদিকে দেখুন আমি একটু আটা নিয়েছি, আটাটাকে একটু মেখে রাখবো। একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে। এই যে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এবার এদিকে আমি হাঁড়ির মধ্যে মেখে রাখা মাংসগুলো দিয়ে দেব। একটু আস্তে আস্তে দিয়ে দিতে হবে, কারণ এটা মাটির হাঁড়ি, ভেঙেও যেতে পারে, সেই জন্য খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে। এই যে আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। আর কিছুটা মানে ঘন্টাখানেকের মতো রেখে দিয়েছিলাম দেখে একটু জল বের হয়েছে, কারণ লবণটা ছিল তো সেজন্যই জলটা বের হয়েছে। তো এই যে সবগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি টমেটোও কিন্তু একটা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আর কিন্তু জল দেব না, জল ছাড়াই কিন্তু মাংসের মধ্যে যতটুকুন মানে জল আছে ওই জলেই সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আমি একটু গরম মশলাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আটাটাকে যে মেখে রেখেছিলাম ওই আটাটা চারিদিকে দিয়ে দেব। আমি কিন্তু আটাটা না একটু পাতলা করেই মেখেছি, কারণ শক্ত করে মাখলে যদি খুলে যায় সেজন্য একটু পাতলা করেই মেখে নিয়েছি। এই যে আটাটাকে এভাবে লাগিয়ে দিতে হবে। আর গ্যাসের হিটটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে। গ্যাসের হিটটা যদি আপনারা মানে বাড়িয়ে দিন তাহলে কিন্তু হাঁড়িটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে, সেই জন্য গ্যাসের হিটটা কমিয়ে দিয়েছিলাম। আর আমি এটা আধা ঘন্টার মতো রান্নায় বসিয়ে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন আমি যখন হাঁড়ি থেকে মাংসটাকে মানে নামাবো তখন ওটা ভিডিওটা স্লিপ হয়ে গেছে। এই যে মাংসটা, আর দেখুন খুব কিন্তু টেস্টি হয়েছে। হাঁড়ির যে একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা কিন্তু আপনারা পাবেন। আর সত্যিই তাই, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু সত্যিই দারুণ লাগে। আর এই দেখুন এবার আমি এই দেখুন গ্রেভিটাও দেখুন। আপনারা গরম ভাত বা রুটি যে কোনো সাথে কিন্তু খেতে পারেন। আমার এই ছোটো ব্লগটা কেমন লাগলো? টাটা।